দেখো আমার আদরিরা কত সুন্দর করে পোজ মেরে তেনারা বসেছে। ওই দেখো টুক করে একটা নেমে গেল, আয় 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 আয়, জলদি আয় জলদি আয়। আমি যখন ফটো সেশন করি ওরা না বুঝতে পারে যে এখন ফটো সেশন করবে আমাদেরকে নিয়ে, তারপরে তেনারা সুন্দর লাইন আপ করে বসে যায়। আমি অনেক সময় বসাইও দিই, কিন্তু ওরাও কিন্তু বসে। মনে হচ্ছে না এগুলো আর্টিফিশিয়াল রোবট আর নয়তো ডামি। দেখো এই যে সবগুলো এখানে বসে আছে, কত সুন্দর করে বসে আছে আমার আদুলিলা আদুলিলা। তিনটা হোয়াইট, তিনটা ব্রাউন। বলি আমার ব্রাউনি লে, আমার ব্রাউনি গলা চুক্কা দিব, আদর করে দিব, আদর আদর। তার সবসময় চাই গলাটা একটু আদর করে দাও তো, গলাটা একটু আদর করে দাও তো। সবার কাছে তার আশা, আমাকে একটু আদর করে দাও, আদর করে দাও। আচ্ছা বাবা দিচ্ছি, গলা উঁচু করো, নুয়ে যাচ্ছ তো ঘুমে পড়ে যাচ্ছ, ঘুমে পড়ে যাচ্ছ, ঘুমে পড়ে যাচ্ছ। ঠিক আছে আমি তোমাকে এই যে দাঁড়াও সরিয়ে দিচ্ছি এখান থেকে ক্যামেরা। আচ্ছা ঘুমাবে? আচ্ছা ঘুমাও। সবগুলো লেজ নাড়াচ্ছে, তাকিয়ে আছে, বুঝতে পারছে আমাদেরকে নিয়ে এখন ফটো সেশন করছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমরা তো আমার লক্ষ্মী বেবি। ওই যে উপরে আছে রকি কিউটি, তারপরে আছে চার্লি, তারপরে আছে হোয়াইটি, তারপরে আছে নিচে পুষি, আর আছে কে? এদিকে আমার পাশে বসে আছে কে? ব্রাউনি। হ্যাঁ সবগুলো লেজ ঝুলিয়ে ঝুলিয়ে দেখো কি সুন্দর করে বসে আছে, পজিশন নিয়ে আছে, ফটো সেশন করছে। এই তোমরা এত ছবি তোলার জন্য পোস্টপাস করে বসছো লেজ ঝুলিয়ে ঝুলিয়ে? বুঝতে পারছি তো, লেজ ঝুলিয়ে ঝুলিয়ে পোজ দিচ্ছে। চুপটি করে বসো। হ্যাঁ সুন্দর করে বসলে না ছবি ভালো আসবে, ভিডিও ভালো আসবে, তাই না? তাই না? দেখো তো এখন সুন্দর করে স্মাইলিং ফেসে থাকো, আমি তোমাদের করে সুন্দর করে ছবি তুলে দিচ্ছি। সবাই বললো মাশাল্লাহ মাশাল্লাহ।